প্রথম প্রতিশ্রুতি সিরিয়ালের সত্যবতীর চরিত্রে নজর কেড়েছিলেন সুস্মিলি আচার্য। এরপর অভিনেত্রী গোটা বাংলার মন জয় করে নেয় সৌমদিনীর সংসারের সৌমদিনী হিসেবে। তাকে সর্বশেষ স্টার জলসার রামপ্রসাদ ধারাবাহিকে রামপ্রসাদের স্ত্রী সর্বাণীর ভূমিকায় দর্শকরা দেখেছিলেন, কিন্তু এরপর থেকে আর সেভাবে দেখা মেলেনি নায়িকার। শোনা যাচ্ছে নিজেই নাকি সরে গিয়েছেন লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়া থেকে। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিলেন তিনি? এই প্রসঙ্গে মুখ খুললেন সুস্মিলি। একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে তিনি বলেন, আসলে এখন আমার পুরো মনোযোগ পড়াশুনোতেই। সামনের বছর উচ্চ মাধ্যমিক দেবেন নায়িকা। জীববিজ্ঞান নিয়ে পড়াশুনো করছেন তিনি, সামনেই পরীক্ষা, তাই অনেকটা চাপের মধ্যে দিয়ে যেতে হচ্ছে তাকে। সুস্মিলের কথায় প্র্যাকটিক্যালের জন্য আলাদা করে সময় দিতে হয়, তাছাড়া পড়ার দিকেও অনেকটা সময় ব্যয় করতে হয়। যেহেতু পুরোপুরি এই দিকেই ফোকাস করতে হচ্ছে, প্রচুর পড়তে হচ্ছে, তাই আমি এই সময়টা আর অন্যদিকে তাকাতে পারছি না। তার কথায় এখন মাঝে মাঝে ইচ্ছে হয় একটু বাইরে থেকে হেঁটে আসি, কিন্তু পড়ার বাইরে অন্য কিছু করতে গেলেই বারবার মনে হচ্ছে আমার সময় নষ্ট হচ্ছে, পড়ার সময়টা নষ্ট হচ্ছে। কিন্তু এরপর কি আর বিনোদন জগতে দেখা যাবে তাকে? সুস্মিলের কথায়, আশা করছি পরীক্ষার পর আবার মেগার কাজে ফিরব। আগে পড়ে উচ্চ মাধ্যমিকটা ভালো করে দিই, তারপর দেখা যাবে কি হয়। বিনোদন জগতে সুযোগ পাওয়া খুব কঠিন একটা বিষয়, তারপর নিজের একটা পাকাপোক্ত জায়গা করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়। সেখানে নিজের তৈরি জায়গা ছেড়ে বেরিয়ে আসার সিদ্ধান্ত কতটা কঠিন ছিল নায়িকার জন্যে? সুস্মিলি বলেন, হ্যাঁ, শুরুর দিকে একটু দ্বিধায় ছিলাম, পরে নিজেকে বুঝিয়েছি। এরপর তো আবার শুরু করতে হবে। সেই কঠিন চ্যালেঞ্জের কথা কি তিনি ভেবেছেন? এই বিষয়ে অভিনেত্রীর মত, আমি এতদিন সৎভাবে কাজ করেছি, তাই আমার মনে হয় যে আমি যে কাজগুলো করলাম সেই কাজগুলোই আমার হয়ে কথা বলবে। তাছাড়াও আমি ওভাবে কখনো ভাবি না। আমার বাবা প্রতিবার একটা করে মেগা শেষ করে অন্য কাজ শুরুর সময় বলতেন, মনে কর শূন্য থেকে শুরু করছিস। তাই আমার ওইভাবে কখনোই মনে হবে না, বরং শুরুর দিনের মতোই উত্তেজনা অনুভব করব। তবে পাশাপাশি তিনি এও বলেন যে এটা সত্যি যে আমি আমার কাজের পরিবেশটাকে মিস করছি, কিন্তু তার মধ্যেও মনে হচ্ছে যে পড়াশোনাটাকে আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাও খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। পড়াশোনা ছাড়া কোনো ক্ষেত্রেই আমি এগিয়ে যেতে পারবো না। সুস্মিলের স্কুলের শিক্ষক শিক্ষিকারাও তাকে খুব স্নেহ করেন। তাদের উৎসাহে নায়িকা বিজ্ঞান বিভাগের ছাত্রী। সুস্মিলের কথায়, মাধ্যমিকের পর আমার শিক্ষক শিক্ষিকারাই আমাকে বিজ্ঞান নেওয়ার জন্য উৎসাহ দিয়েছিলেন। না হলে আমি ভেবেছিলাম আমি সায়েন্স নেব না, আর্টস নেব, পাশাপাশি আমার অভিনয়ের কাজটা এগিয়ে নিয়ে যাব। তবে বিজ্ঞান নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কারণ আমার বিজ্ঞান নিয়েই এগিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, তাই সবটা মিলিয়ে ভালো লাগছে। অভিনেত্রী জানান, পড়ার জন্য বহু কাজ হাতছাড়া হয়েছে তার। তো বন্ধুরা, অভিনেত্রী সুস্মিলি আচার্যকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।